দুটি কিডনির নিচে যেখানে মূত্র এসে জমা হয় এটাকে মূত্রথলি বা ব্লাডার বলে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। কোনো কারণে এই মূত্রথলির পেশিগুলির কাজ করার ক্ষমতা কমে গেলে মূত্র ধরে রাখার ক্ষমতা থাকে না, তখন মূত্র অসাড়ে হয়, আবার কোনো অবস্থায় মূত্র একেবারে বন্ধই হয়ে যায়। এই অবস্থায় নানা প্রকার রোগ লক্ষণ এসে উপস্থিত হয়। এই রোগটিকে মূত্রথলির পক্ষাঘাত বা paralysis of blader বলে। এই রোগটি বৃদ্ধ, শিশু ও পক্ষাঘাতগ্রস্ত লোকদের বেশি হয়। এটা একটা দীর্ঘমেয়াদী রোগ, সহজে আরোগ্য হতে চায় না। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই মূত্রথলির পক্ষাঘাত, এই রোগটির কতগুলো কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের আগে জানার প্রয়োজন। নাম্বার 1-এ রয়েছে অতিরিক্ত স্ত্রী সহবাস, হস্তমৈথুন। নাম্বার 2-তে রয়েছে ঠান্ডা লাগা, মূত্রথলির প্রদাহ। নাম্বার 3-তে রয়েছে মূত্রথলিতে আঘাত লাগা। নাম্বার 4-এ রয়েছে মূত্রথলিতে টিউমার, ফোড়ার বিসদৃশ চিকিৎসা। ওই বিসদৃশ চিকিৎসা তার মানে মলম টলম দিয়ে আরোগ্য করলে আর কি ওই রোগটি চাপা পড়ে। এবার এই রোগের আরও তো কিছু লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার 1 লক্ষণ রয়েছে মূত্র অসাড়ে হয়। নাম্বার 2-তে রয়েছে মূত্রথলি সম্পূর্ণ খালি হয় না, মানে মূত্র একেবারে ক্লিয়ারভাবে হয় না। নাম্বার 3-তে রয়েছে প্রস্রাব অল্প পরিমাণে হয়, মানে মূত্র অল্প হয়। নাম্বার 4-এ রয়েছে প্রস্রাব নির্গত হয় না। এই বিভিন্ন রকম এই প্রস্রাবের এই রকমের এই লক্ষণগুলো থাকে। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেমেডিসের মূল লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় explaine করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই ঔষধের প্রধান প্রধান লক্ষণগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। যাই হোক, নাম্বার 1 রেমেডি রয়েছে অ্যালুমিনা। এবার এই অ্যালুমিনা রোগীরা শীতকাতর হয়, স্ক্রুফুলা ধাতুগ্রস্তের হয়। রুগীদের মূত্র ত্যাগ করতে খুবই কষ্ট হয়, মাঝে মধ্যে প্রস্রাবের বেগ দিতে গিয়ে বাহ্যের বেগ এসে যায়, মানে প্রস্রাবের বেগ দিতে, প্রস্রাবের যখনই বেগ দেয় তখন পায়খানার বেগ লেগে যায়।
মূত্রথলির আংশিক পক্ষাঘাত, মূত্রথলির পেশিগুলি যথাযথভাবে কাজ করে না, যার জন্য মূত্রক্রিয়ায় আরম্ভ করতে হলে বেগ দিতে হয়। তার মানেটা হচ্ছে যে ওই যে মূত্রথলিটা রয়েছে, ওই মূত্রথলির যে পেশিগুলো, সেই পেশিগুলো সঠিকভাবে কাজ করে না। এজন্য ওই প্রস্রাব করতে গিয়ে কিন্তু বেগ দিতে হয়, প্রেশার দিতে হয়, তা না হলে কিন্তু মূত্রটা হয় না। এদের একটি বিশেষ লক্ষণ হলো এদের ঘাম হয় না। এই যে একটা খুব সুন্দর লক্ষণ, ঔষধ নির্বাচনের এটা ভালো খুব সুন্দর একটা লক্ষণ। এই অ্যালুমিনা রোগীদের কিন্তু ঘাম হয় না। তো অ্যালুমিনা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 247 নং ভিডিওটি দেখতে পারেন। কিভাবে দেখবেন আমি পরে অবশ্য বলে দিচ্ছি। নাম্বার 2 রেমেডি রয়েছে অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম মূত্ররোগের কিন্তু খুব সুন্দর একটা ঔষধ। দেখুন এই ঔষধের আমরা কীরকম লক্ষণগুলো পেতে পারি। ঔষধটি রুগীদের কোনো ধাতগত লক্ষণ না পাওয়া গেলেও কিডনির উপর ঔষধটির প্রচুর ক্ষমতা আছে। রুগীদের মূত্র এবং ঘামের পরিমাণে একেবারেই কমে যায়। এই অ্যাপোসাইনাম ক্যানাবিনাম রোগীদের মূত্র তো কমে, সঙ্গে কিন্তু ঘামটাও একেবারেই কমে যায়। মূত্রথলিতে ফোলা এবং অদম্য পিপাসা থাকে এই রুগীদের। এই মূত্রথলি যেটা দেখালাম এটা ফুলে যায় এবং এর সঙ্গে কিন্তু পিপাসা থাকে। মূত্র ঘোলা ও গরম হয়, তার সঙ্গে কিন্তু মূত্রের সঙ্গে কিন্তু শ্লেষ্মা জাতীয় পদার্থ নির্গত হয়। এই যে আর একটা বিষয়, মূত্র গরম কিন্তু অনেক কম রেমিডিসে আছে। এই অ্যাপোসাইনাম ক্যানাবিনামের রুগীদের মূত্র কিন্তু গরম হয়। ফোঁটা ফোঁটা মূত্র নির্গত, মূত্রনালীতে জ্বালা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এবার অ্যাপোসাইনাম ক্যানাবিনাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 446 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে অ্যাগারিকাস মাসক্যারিয়াস। এবার এই অ্যাগারিকাস মাসক্যারিয়াসের রুগীরা হয় শীতকাতর এবং মোটাসোটা। মূত্রথলির পেশিগুলির দুর্বলতার জন্য ফোঁটা ফোঁটা করে মূত্র নির্গত হয়। প্রস্রাব ধারণের শক্তি কমে যায়, অত্যন্ত বেগ দিতে হয়, প্রস্রাব করতে হয়। সব সময়ই একটা মূত্র প্রস্রাব করার ইচ্ছা এদের জাগে। এই অ্যাগারিকাস রুগীদের সবসময় একটা প্রস্রাব ত্যাগ করার বা প্রস্রাব করার একটা ইচ্ছা জাগে। এবার অ্যাগারিকাসের রুগীদের একটা বিশেষ লক্ষণ আছে যে এরা দেহের বিভিন্ন স্থানে আগুনের মতো বা ওই বরফের মতো কোনো সূচ ফোটানো একটা বোধ হচ্ছে শরীরের যে কোনো জায়গায়। এই লক্ষণটি কিন্তু অনেক অ্যাগারিকাসের রুগীদের মধ্যে পাওয়া যায়। এবার অ্যাগারিকাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 273 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি 273 নং ভিডিওটি কেন এবং কিভাবে দেখবেন। তো একটি বিষয় একটু মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, প্রত্যেকটা রেমিডিসের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে। এখানেও লেখা হয়েছে অ্যাগারিকাস মাস্কিউলাস 273 ভি।
এই 273টি হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি এই অ্যাগারিকাসের এই ভিডিওটি বা পূর্বে যে দুটি ঔষধ আমি বললাম যদি আপনি দেখতে চান, তাহলে আপনার ইউটিউবের সার্চ বটন দেখুন, আপনার মোবাইলের ডান দিকে একেবারে উপরের কর্নারের দিকে ইউটিউবের সার্চ বটন থাকে, আপনি ওখানে ক্লিক করুন। ওখানে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লিক বা টাচ করুন, আপনার ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার আপনার এই কিবোর্ডে লিখতে হবে Homoeo in numbers 273। এবার এটা লিখে দেখুন এই আপনার এই কিবোর্ডের নিচের দিকে আর একটি সার্চ বটন রয়েছে, আপনি এখানে যদি টাচ করেন তাহলে ওই অ্যাগারিকাসের ভিডিওটি আপনার সামনে চলে আসবে। এবার ওই ভিডিওতে টাচ করলেই কিন্তু আপনার অ্যাগারিকাসের ভিডিওটি ওপেন হয়ে যাবে। এইভাবে আপনি এই চ্যানেলে যে কোনো ভিডিও দেখতে পারেন। নাম্বার 4 রেমেডি রয়েছে প্লাম্বাম মেটালিকাম। রোগীরা হয় শীতকাতর, দুঃখিতা এবং নৈরাশ্যপূর্ণ। মূত্রে অ্যালবুমেন থাকে, মূত্রে অ্যালবুমেন থাকলে কিন্তু মূত্র কিন্তু ঘোলা হয়, ফোঁটা ফোঁটা করে মূত্র নির্গত হয়, পরিমাণে কম, মূত্রের আপেক্ষিক গুরুত্ব কমে যায়, বারবার নিষ্ফল মূত্রত্যাগের ইচ্ছা হয়। এই যদি ইউরিন টেস্ট করানো হয় তাহলে আপেক্ষিক গুরুত্ব কম দেখায়, তখন এই প্লাম্বাম মেটালিকাম ব্যবহার করলে কিন্তু ভীষণ উপকারে আসে। এ রুগীদের কিন্তু সঙ্গম শক্তি কমে যায়, সেক্সুয়াল যে ইনভেস্টমেন্ট যেটা বলা হয়, মানে যৌন আকাঙ্ক্ষা কিন্তু কমে যায় এই প্লাম্বাম মেটালিকামের রুগীদের। এবার প্লাম্বাম মেটালিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 274 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।